আমি আপনাদেরকে অনুরোধ করছি আপনারা নিজেদের জন্য খুব গুরুত্বপূর্ণ মনে করে লিখে নিন এবং এই কাজগুলো নিজেদের জীবনের জন্য অপরিহার্য করে নিন তাহলে আমরা আমাদের সত্যিকার মানে এই যে আমরা যে এই যে মানব সত্তা রয়েছে হিউম্যান ডিভাইস রয়েছে এই হিউম্যান ডিভাইসটাকে যদি আমি সংশোধন করতে চাই পরিশুদ্ধ করতে চাই এর আখড়াটাকে সুন্দর করতে চাই তাহলে এই কাজগুলো আল্লাহ রাসুল সাল্লাহ বলি সে নির্দেশনা আলোকে খুবই গুরুত্বপূর্ণ এক নম্বর হচ্ছে বলবেন কম শুনবেন বেশি সম্ভব কিনা এটা আমাদের অনেকের জন্য কঠিন বলবেন কম শুনবেন বেশি এখনই লিখে নিন আজকে থেকে প্র্যাকটিস করুন তাহলে দেখবেন যে আপনার মানে আপনি এরপরে এক মাস পরে যদি এই প্র্যাকটিস করে আসে আপনি দেখেন যে আপনার অবশ্যই অবস্থার পরিবর্তন হচ্ছে অবশ্যই অবস্থার পরিবর্তন বলবেন কম শুনবেন বেশি দুই নম্বর হচ্ছে কাজ করবেন বেশি দেখবেন কম অন্যের কাজ দেখার আপনার দরকার নেই অন্যের কাজ দেখলে আপনার ভুলবেন নিজে কাজ করবেন বেশি আর অন্যের কাজ দেখবেন কম অন্যের কাজ দেখার আপনার দরকার নেই মানুষের

আপনার যে ডিভাইস রয়েছে এই ডিভাইসটা আপনার যে মানব সত্তা রয়েছে এটাকে আপনি পরিশুদ্ধ করতে পারবেন নিজের দোষটা বেশি বেশি দেখবেন সংশোধন করতে পারবেন নিজেকে সংশোধন করতে পারবেন আর অন্যের ভালো কাজগুলো দেখবেন তাহলে আপনি ভালো কাজগুলো গ্রহণ করতে পারবেন বুঝতে পেরেছেন আপনি শুধুমাত্র ডাস্ট দিকে তাকারে চলবেন না শাররুল ওয়া মান বিআইবিন নাস মুশতাগিলা মিসল الذباب ইয়াতবাউ আলালা আরব কবি বলতেছেন ওই সৃষ্টির মধ্যে তো সবচেয়ে নিকৃষ্ট যে মানুষের দোষগুলো খুঁজে খুঁজে আপনি সুন্দর মানুষ আপনাকে আল্লাহ মর্যাদাশীল করেছেন সুতরাং পশা জিনিসে গিয়ে বসার চেষ্টা করবেন না চার নম্বর শেষ পয়েন্ট শেষ কথা বন্ধুগণ সেটা হচ্ছে নিজেকে বড় মনে করবেন না বরং অন্যকে সম্মান করবেন দেখবেন এই চারটি কাজ যদি কেউ করতে পারে নিজেকে বড় মনে করবেন না নিজেকে যিনি বড় মনে করতেছেন হামসুমান ডাঙ্গার ইনিস্ট ফার্সিতে বলে যে মানে আমি আর কেউ কিছু না বুঝতে পেরেছেন এই ধরনের ধারণা যার মধ্যে ঢুকে গিয়েছে আমি নিশ্চিত বলে দিচ্ছি সে এই ডিভাইসকে কি করতে পারবে না সংশোধন করতে পারবে না এইজন্য নিজেকে বড় মনে করবে না সম্মান করবে না উনুদকে উনুদকে সম্মান করা এ রাসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সুন্নাহ সুবহানাল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি দাম বাচ্চাদেরকে সালাম দিতেন 하자 আকুল কাউলি হালি ওয়া লাকুম ফাস্তাকুলু দা লি ওয়া লাকুম ফাস্তাকুলহু ইন্নহু ওয়াল